আপনার বাড়ির পাশে মসজিদ, এক ইঞ্চি যায় এক হাত জায়গা ছেড়ে দিলে দুই হাজার মানুষ এখান দিয়ে হাঁটা চলাচল করতে পারে। ও হাজি সাহেব, দুইটা হাত জায়গা একটু মসজিদের জন্য ছেড়ে দেন না, মাহফিলের জন্য একটা মাঠ একটু ব্যবস্থা করে দেন না। হাজি সাহেব মাহফিলের জন্য একটা মাপ দিতেও রাজি না, মসজিদের জন্য এক হাত কেন এক ইঞ্চি জায়গাও দিতে রাজি না। এরকম জালেম এই এলাকার মধ্যে একটাও নাই। এই আছে না নাই? হজ করতেছে প্রতি বছর, উমরায় যাচ্ছে। যদি এলাকার স্বার্থে ধরেন গোটা এলাকা ডুবে গেছে, যে ভাই দুইটা হাত জায়গা ছেড়ে দেন দুই মাসের লেগে এলাকার মানুষ একটু হাঁটুক, চাচার ভাবসাব এরকম এই জমি নিয়ে কবর যাবে, কথা কন না কেন? এলাকার মানুষ রিক্সাওয়ালা ভ্যানওয়ালা, বউ সিজার করা লাগবে, তিরিশ হাজার টাকা এমার্জেন্সি দরকার, তার জমানো টাকা নাই। ধনী মানুষের কাছে যা বলতেছে ভাই দশটা হাজার টাকা দেন না একটু, পাঁচটা পনেরোটা দিনের জন্য আমি শোধ করে দেব, দিতে রাজি না, সেত করে উঠে, টাকা খালি টাকা টাকা এরকম করে। কাকা পনেরো হাজার পাঁচ দিন পরে বা পনেরো দিন পরে পনেরো হাজার দিব না, দিব সতেরো হাজার, দুই হাজার টাকা সুদ ইন্টারেস্ট। মুচকি মুচকি হাসে আর কয় টাকা কি পকেটে থাকে, চল বাড়িতে চল। এরম সুদ তো গোটা তানোরে একটাও নাই। ও এখানেও আছে, তানোরে আছে না নাই? এজন্যই নবীজি বলেছেন কিয়ামতের আগে মসজিদে মুসল্লি বাড়বে, ইমানদারের সংখ্যা বাড়বে, আসল ইমানদারের সংখ্যা কমবে। জুমার নামাজে মসজিদের ছাদে জায়গায় হচ্ছে না, কপালে ছয় ইঞ্চি কালো দাগ, কাকা নামাজ পড়তে পড়তে এমন দাগ পড়ছে একেবারে কালা হয়ে গেছে, এরকম দাগওয়ালা চাচাও সুদের ডিলার নিয়ে বসে আছে। কথা কন ঠিক কিনা? কথা কয়েন না, এদিকে গুনগুন করেন না, তাকান। নবীজি বলছেন ইউসবিহুর রাজুলু মুমিনা ওয়া ইউমসি কাফিরা। কলিজার মধ্যে লিখে নিয়ে যাবেন কথাগুলো একবার মুখস্থ করে, যে আমার উম্মতের মধ্যে এক শ্রেণীর উম্মত আসবে কিয়ামতের আগে, সকালবেলায় থাকবে মুমিন, সন্ধ্যাবেলায় হয়ে যাবে কাফের। সন্ধ্যাবেলায় থাকবে মুমিন, সকালবেলায় হয়ে যাবে কাফের। এই জামানা চলতেছে সেই জামানা। এদেশের মানুষের ধর্মীয় আবেগ বেশি, ধর্মীয় জ্ঞান কম। এই জন্য যদি বলা হয় মসজিদে যায় দোয়া করেন দোয়া কবুল হবে, মসজিদে নামাজ পড়তে যায় না, কিন্তু বলা হয় যদি অমুক মাজারে গিয়ে যা চাইবেন তাই পাইবেন, একটা ছাগল দান করেন খালি, দেখবেন মাজারে যায় না কিন্তু ওই মসজিদে যায় না কিন্তু মাজারে গিয়ে পড়ে থাকে। কথা বলেন ঠিক কেনা? বাপ মা দোয়া করলে কবুল হয়, হুজুর দোয়া করলে কবুল হবে কিনা গ্যারেন্টি নাই, পীর সাহেব দোয়া করলে কবুল হবে কিনা গ্যারেন্টি নাই, বক্তা দোয়া করলে কবুল হবে কিনা গ্যারেন্টি নাই, হইতেও পারে নাও পারে। বাড়িতে বুড়ো বাপ মা বসে রয়েছে, বাপ মা দোয়া করলে গ্যারেন্টি আছে হাদিসে যে দোয়া কবুল হবে। বাপ মার পেছনে ছুটে না, ছুটে হুজুরের পেছনে। আমি নিজে হুজুর, তাই কি হয়েছে? চূড়ান্ত বাস্তব কথা।